ইস, কি অবস্থা! পঞ্চম শ্রেণীর ছাত্রীর মুন্ডহীন দেহ উদ্ধার মালদহে, মিলল মাথাও। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। নাবালিকা, মানে এইসব দেখলে না গায়ে কাঁটা দেয়। আমারও তো মেয়ে আছে, পঞ্চম শ্রেণীর, মুন্ডহীন। ভাবছেন বাবা মায়ের কাছে কি কষ্টের, বাবা মায়ের কাছে কি কষ্টের। শেষ দেখাটাও দেখতে পারবেন বাবা মা মুন্ডহীন? কি বিভৎস, কি নৃশংস, কোথায় যে আমরা রয়েছি দর্শক। এই রাজ্য নাকি মহিলাদের জন্য, শিশুদের জন্য সব থেকে নিরাপদ। এই শাসক বড় বড় ফুটানি মারে। আর দেখুন দর্শক, বাড়ির সামনে থেকে উধাও, নিখোঁজ, পুলিশে অভিযোগ, পুলিশ নাকি প্রথম দিকে পাত্তা দেয়নি সে অর্থে। তারপরে যখন খোঁজ মিলল তখন আর নেই, মাথা মানে মুন্ডহীন দেহ মিলছে, একদিকে দেহ অন্যদিকে মাথা। এরাই আবার অন্যান্য রাজ্যের আইন শৃঙ্খলা, শিশুদের অধিকার, নিরাপত্তা, নারীদের অধিকার, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে। আর দেখুন মালদহেতে কি ঘটনা ঘটেছে, বিভৎস দর্শক। আজকে একটা বিক্ষোভ হয়েছে ওখানে, ঘটনার মানে যখন দেহ উদ্ধার হয়েছে তারপরে বিজেপি একটা বিক্ষোভ করেছে, অনেকেই সব খুব বিক্ষোভ প্রকাশ করেছেন আর কি। দেখুন দর্শক,
29 তারিখ আমাদের ইংলিশ বাজার শহরের থানা থেকে 1 কিলোমিটার দূরত্বের মধ্যে
একটু উঠাও সমুদ্র। তুমি লোগো নামা। আমার
সৃষ্টি কেশরী 10 বছরের নাবালিকা মেয়ে কেবল এবার চিন্তামণি স্কুলে অ্যাডমিশন হয়েছে এই কয়েকদিন আগে। 10 বছর বয়স, তার অপহরণ হয়, আমরা জানতে পারি। বাড়ির লোক থানায় এফআইআর করে, কিন্তু এই 56 ঘন্টা পুলিশের অদ্ভুত নিষ্ক্রিয়তা এবং পুলিশের কাছে যখনই বাড়ির লোক এসছে বলছে এখানে নেতাদের প্রোগ্রাম আছে, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে, এখানে বড় বড় নেতাদের প্রোগ্রাম আছে, আমরা কোনো এখন ব্যবস্থা নিতে পারবো না, আমরা এই প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর ব্যবস্থা নিব। এবং অদ্ভুতভাবে আমরা দেখতে পেলাম যে 56 ঘন্টা পেরিয়ে গেল, তারপরে পুলিশ হঠাৎ করে কালকে রাত্রে মেয়েটার মৃতদেহ পেল মুন্ডু কাটা অবস্থায়, ধর্ষিত অবস্থায়। আমরা পুলিশের এই যে নিষ্ক্রিয়তা, অপদার্থতা এবং এই যে তৃণমূলের নেতা নেত্রীদের চামচাবাজি, এর প্রতিবাদে আমরা আজকে থানার সামনে উপস্থিত হয়েছি। এবং আমরা আজকে এই জিনিসটা এখান থেকে করে যাব যে আজকে আমাদের বাড়ির কোনো মেয়েও কিন্তু কেউ সিকিউর নাই, এমনকি পুলিশ যারা চাকরি করেন তাদের মেয়েও সিকিউর নাই ইংলিশ বাজার শহরে। আর এই সিকিউরিটির ব্যবস্থা পুলিশকে করতে হবে, কারণ তারা আমাদের করের টাকায় লালিত পালিত হচ্ছে, পরিবার পালন করছে, তাদের চলছে। স্বাভাবিকভাবেই আমরা এখানে চাইবো যে আমাদের এসপি সাহেব এখানে আসবেন, তিনি শহরের দায়িত্ব নেবেন এবং তিনি বলে যাবেন যে আর পর থেকে এইরকম ঘটনা ঘটবে না, আর এই ঘটনার মধ্যে ঘটলে 1 ঘন্টার মধ্যে পুলিশ অ্যাকশন নেবে, তারপরে আমরা এখান থেকে উইথড্র করব।
লোগোটা নামা।
কতক্ষণ চালাবেন?
আমরা যতক্ষণ না হবে এসপি সাহেব আসবেন আমরা চালাবো।
ক্ষোভ বিক্ষোভ এইসব তো চলছে। প্রশ্ন হচ্ছে যে বাবা মায়ের কাছে সৃষ্টি কেশরী নাকি নাম বললেন, ফিরে আসবে কি? খুব অবাক লাগে দর্শক, খুব অবাক লাগে যে এখানে কি চলছে, কি রাজ চলছে। এখানে কি সত্যিই সরকার আছে, আইন প্রশাসন আছে, নাকি পুরোটাই জঙ্গল রাজ চলছে যে যে যা খুশি করতে পারে, কেউ মানে যা খুশি যা খুশি বিভিন্ন অছিলাতে যা খুশি। আর এটা দেখেছি যখনই কিছু ঘটনা ঘটে যায়, এই রাজ্যের শাসক সরকার বা পুলিশ এমন এমন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে বা এমন এমন কারণগুলোকে সামনে আনার চেষ্টা করে যেগুলোকে আরো অবাক করে। কখনো বলা হয় প্রেমের ব্যাপার, কখনো বলা হয় সম্পত্তির ব্যাপার ব্যক্তিগত, কখনো বলা হয় ওই নিজেদের মধ্যের ব্যাপার, মানে প্রেমের ব্যাপার, নিজেদের মধ্যের ব্যাপার, অমক তমক বললে যেন যা খুশি করা যায়, যা খুশি করা যায়, মেরে ফেলা যায়, কেটে ফেলা যায়, যা খুশি করা যায়, নিজেদের মধ্যে জ্ঞাতির মধ্যে হলেও যা খুশি করা যায়, মানে সরকার প্রশাসনের আর কোনো দায় থাকে না। আরে এইরকম সাহস আসে কোত্থেকে? এটাই তো প্রশ্ন। যে একটা রাজ্যে একটা সরকার রয়েছে, একটা পুলিশ প্রশাসন রয়েছে, সেখানে এই রকম ভাবে হত্যা করার সাহসটা আসে কি করে? হত্যার সাহস আসে কি করে? কি সরকার রয়েছে তাহলে যে এখানে যা খুশি করা যায়? তার কোনো সদুত্তর থাকবে না, শুধু একটা কারণ খুঁজে দিয়ে কিছু একটা লিঙ্ক করে দিয়ে ও এই জন্য হয়েছে অমক তমক। মানে আরে যে সরকারের মুখ্যমন্ত্রী এইভাবে কথা বলেন, আপনারা তো দেখেছেন হাঁসখালি কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কোনো না কোনো একটা লিঙ্ক করে দিয়ে, পারিবারিক লিঙ্ক, প্রেমের লিঙ্ক, অমক লিঙ্ক তমক লিঙ্ক করে দিয়ে দায় সেরে দেবে, আর কোনো দায় নেই। আর কি শুনলেন, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম ছিল, বাড়ির লোকেরা থানাতে গেলেও প্রথম দিকে পাত্তা দেওয়া হচ্ছিল না যে শাসকের মানে এইসব প্রোগ্রাম রয়েছে এখন হবে না, মানে এইরকম আর কি। মুখ্যমন্ত্রী ওখানে গিয়েছিলেন না, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম ছিল, সেই জন্য পুলিশ প্রশাসন সব ওনাকে নিয়ে ব্যস্ত ছিল, তাই প্রথম দিকে আমল দেওয়া হয়নি। যখন আমল দিয়ে ব্যাপারটা দেখলো ততক্ষণে ডেড বডি, ডেড বডি। সঙ্গে সঙ্গে অ্যাকশন নিলে জানি না কি হতো, কি অবস্থায় পাওয়া যেত সৃষ্টিকে। সাংঘাতিক, সাংঘাতিক। এখানে সরকারের টিকে থাকা, ক্ষমতা ধরে রাখা, এটাই সব থেকে বড় কথা হয়ে গেছে। বাকি সব ভোগে যাক, রাজ্যের শিশু, মহিলা, অন্যান্য বিষয় সব ভোগে যাক, কোনো কিছু দেখার দরকার নেই। শুধু আমি যাব, আমার ভাইপো যাবে, শুধু এদেরকে নিয়ে ব্যস্ত থাকো পুলিশ প্রশাসন, বাকি সব যা হচ্ছে মেরে ফেলুক, কেটে ফেলুক, আমাদের কিছু দেখার দরকার নেই। যাক দর্শক, আমি এখানে দেখি পুলিশের একটা রিয়াকশন পেয়েছি, আপনাদেরকে দেখাবো যে পুলিশ কি ব্যাখ্যা দিচ্ছে, কি কারণ খুঁজে পেয়েছে। আমি সেটা আপনাদেরকে দর্শক দেখিয়ে শেষ করব। একটা মুভমেন্ট তো আপনারা দেখলেন, ওখানে মুভমেন্ট হয়েছে, এবার পুলিশি রিয়াকশন আপনাদেরকে শোনাবো।
হ্যাঁ, পুলিশ কাছে 29-তে একটা কমপ্লেন্ট এসেছিল। হ্যাঁ, পুলিশ কাছে 29-তে একটা কমপ্লেন্ট এসেছিল রাত্রিবেলা কি একটা 11 ইয়ার্স মাইনারকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। পুলিশ, এটা আননোন পারসনস এগেনস্ট কমপ্লেন্ট হয়েছিল। তারপরে পুলিশ যে লোকাল সিসিটিভি ক্যামেরা আছে ওটা চেক করেছে। তো তারপরে একটা ক্যামেরাতে একটা লোক পাওয়া গিয়েছিল যে যার মোটরসাইকেলে যে মিসিং মেয়ে আছে ওকে নিয়ে যাচ্ছিল। আমরা ক্যামেরা যে ফুটেজ আছে ওটা লোকাল লোক সবকে মতলব আইডেন্টিফিকেশন জন্যে আমরা দিয়েছিলাম। তারপরে লোকালস যে আইডেন্টিফাই করে একটা দুটা নাম দিয়েছিল। তো তারপরে লোকালস হেল্প নিয়ে আমরা ও লোককে কোয়েশ্চেনিং জন্যে নিয়ে এসেছিলাম থানাতে 30th। তো এই কেস হয়েছিল 29th-এ, তারপরে 30th-এ সিসিটিভি ফুটেজ দেখে আমরা একজনকে কোয়েশ্চেনিং জন্যে নিয়ে এসেছিলাম। যে যাকে নিয়ে আসছিল, মানে যাকে নেওয়া হয়েছিল, ও যে ভিকটিম আছে ওর আঙ্কেল হয়। এখানে কেন কি ও ভিকটিম রিলেটিভ আছে, তো এর জন্যে আমরা ওকে কোয়েশ্চেনিং করেছি, কিন্তু কেন কি উনি রিলেটিভ আছে, তো আমাকে একটু এভিডেন্স স্ট্রং দরকার ছিল। তারপরে আমরা ফার্দার ওকে কোয়েশ্চেনিং করেছি। ওর একটা ভার্জন দিয়েছে কি আমি ওকে, মানে যখন আমরা ওকে সিসিটিভি ক্যামেরা দেখালাম, তারপরে ও এগ্রি করেছে কি হ্যাঁ, আমার কাছে ছিল, কিন্তু তারপরে আমি ওকে ছেড়ে দিয়েছি, তারপরে ও কোথায় গেছে আমি জানি না। আমি তারপরে এখানে ওখানে অনেক মতলব মিসলিডিং স্টেটমেন্ট দিয়েছিল। তারপরে আমরা ও মিসলিডিং স্টেটমেন্ট 30 তারিখ রাত্রিবেলা আর 31 তারিখ মর্নিংয়ে আমরা ওটা কনফার্ম করেছি। ওখানে দেখেছি কি যার যার ও নাম বলছে ওর সঙ্গে ওর স্টোরি ম্যাচ হচ্ছে না, আর যে লোকেশন বলছে ওটাও ম্যাচ হচ্ছে না। তারপরে যে লোকজনের নাম দিচ্ছে ওটা কাল্পনিক নাম আছে, আমরা ওকে আইডেন্টিফাই করতে পারছি না। তারপরে ফার্দার কোয়েশ্চেনিং হলো, প্রলং কোয়েশ্চেনিং হলো, আর কন্ট্রাডিকশনস আমরা যে পয়েন্ট আউট করলাম ওকে কি এটা ম্যাচ হচ্ছে না, ও হচ্ছে না। তারপরে 31 তারিখ রাত্রিবেলা ও কনফেস করেছে কি হ্যাঁ, এরকম ঘটনা হয়েছিল, আমি ওকে মতলব এরকম কিডন্যাপ করে নিয়ে এসেছিলাম। তারপরে উইদিন 1 আওয়ার মতলব এই ইনসিডেন্ট he killed her. আর তারপরে বডি মানে আইডেন্টিফাই না হয় এর জন্যে ওকে এরকম ডিসপোজ অফ করেছে কি।
শুনলেন দর্শক, মানে ওনারা ধরতে পেরেছেন সিসিটিভি ফুটেজকে দেখে, এবং যেটা বলছিলাম যে ওনারা যেটা জানতে পেরেছেন যে জ্ঞাতি মানে আত্মীয় আর কি, এরকম ঘটনা ঘটানো হয়েছে। তারপরে বডি যাতে আর কি চিনতে না পারে বা এ করতে পারে সেজন্য কেটে দেওয়া হয়েছিল পুরোটা, পরে সেগুলো উদ্ধার করা হয়েছে। এবং যেটা পুলিশ বলতে চাইছে যে এটা একটা প্রতিহিংসা, মানে ওনার ওই মানে ছাত্রীর বাবার সঙ্গে কিছু একটা ঝামেলা হয়েছিল, তার একটা আর কি বদলা নেওয়া আর কি মেয়ে নেওয়ার জন্য মেয়েকে এইভাবে শেষ করে দেওয়া হয়েছে, এরকম একটা নাকি সূত্র প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে। মানে ওই আর কি পারিবারিক নিজেদের মধ্যে বিষয়, এরকম একটা সূত্র বা এরকম একটা বিষয় পুলিশ যেটা আর কি বলার চেষ্টা করছে। এখন কারণ যাই হোক, পুলিশ যেটা বলছে তার জানি না পরবর্তীকালে কি উঠে আসবে, কিন্তু প্রশ্ন তো অন্য জায়গাতে দর্শক। আমি যেটা বলছিলাম যে পারিবারিক জ্ঞাতির ব্যাপার, প্রেমের ব্যাপার, অমুক ব্যাপার তমক ব্যাপার, যাই ব্যাপারই হোক না কেন, তা বলে কি এইরকম নৃশংস ঘটনা আমাদের বাংলার বুকে ঘটবে বা এরকম ঘটনা যেতে পারে? কেন হচ্ছে? কেন এইরকম সাহস আসছে? কেন এরকম সাহস আসছে? যদি এখানে সত্যিই কঠোর প্রশাসন থাকে, মিথ্যা কেসে মানুষকে না ফাঁসিয়ে অরিজিনাল কেসে অপরাধীদের যদি ব্যবস্থা নেওয়ার সিস্টেম থাকে আর কি, অপরাধীদের বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়া তৎক্ষণাৎ, যদি এই ধরনের একটা মানে প্রশাসনিক ব্যবস্থা থাকে, তাহলে কি এইগুলো ঘটে? আর দ্রুত অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে যদি আর কি উদ্যোগী ভূমিকা দেখা যায়, তাহলে কি এই ধরনের ঘটনা ঘটে? এটাই তো প্রশ্ন আমাদের কাছে। কারণ অমক তমক হ্যান ত্যান করে খাড়া করে দিয়ে একটা আর কি সাফাই তো দিয়ে দেবে পুলিশ বা সরকারি লোকজন, কিন্তু কেন ঘটবে? কেন এই ধরনের ঘটনা ঘটবে? একটা বাচ্চা মানে কত 11 বছর বয়স নাকি এরকম বললেন, এরকম বাচ্চাকে এইভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? দর্শক ভাবুন তো, মুহূর্তটা গায়ে কাঁটা দেবে, মুহূর্তটা ভাবুন, আর নিজেদের ছেলে মেয়েদের কথা একটু ভাবুন। কি নৃশংস, কি নৃশংস দর্শক। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।